নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বৃহস্পতি বা জুপিটার ষষ্ঠভাবে অবস্থান করেন। এই ষষ্ঠ ভাব হলো রোগ, ঋণ, শত্রুর ভাব। আর এখানে বৃহস্পতি অবস্থান করলে জাতক জাতিকা শত্রু বিজয়ী হয়ে থাকেন। এনারা বুদ্ধি ও জ্ঞানের মাধ্যমে শত্রুকে জয় করে থাকেন। যেহেতু বৃহস্পতি যে ঘরে বসেন সেই ঘরটিকে একটু ভারী করে তোলে, তাই চাকরি পেতে একটু দেরি হতে পারে, কিন্তু পাওয়ার পর কর্মজীবন খুব সুখের হয়। এই অবস্থান পেটের সমস্যা, হজমের গোলমাল অর্থাৎ পেট সংক্রান্ত কিছু সমস্যা দিয়ে থাকে। পঞ্চম দৃষ্টি পড়ছে দশম ভাবে, আর দশম ভাব মানে আমাদের কর্মভাব, তাই কর্মস্থলের পরিবেশ খুব ভালো হয়ে থাকে। সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ভাবে, যা কিনা আমাদের ব্যয় ভাব। তাই ধর্ম বিষয়ক কাজে অর্থাৎ পুজো পাঠ বা ধর্ম রিলেটেড যে কোনো কারণে এনাদের খরচ বেশি হয়ে থাকে। আবার বিদেশ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ভাবে। এই দ্বিতীয় ভাবে নবম দৃষ্টি পড়ায় অর্থ ও ব্যাংক ব্যালেন্স বৃদ্ধিতে সাহায্য করে।
বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।